আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আপনারা যারা সোশ্যাল নেটওয়ার্কে কাজ করতেছেন এবং ইনভেস্ট করতেছেন এবং ডলার জমাচ্ছেন, যারা ক্যাশ আউট করেছেন তারা আসলে কিভাবে টাকা পাবে, এই অ্যাপস থেকে, এই সাইট থেকে পেমেন্ট দেয় কি না, আজকে এ বিষয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি ফেসবুক পেজটি ফলো করে রেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে প্রথমে দেখাই, আমি কিন্তু 72টা এখানে ইনভাইট করছি এবং ইনভার্টার দেখুন এখানে কিন্তু আমি 72টা ইনভাইট করেছি। তো এর মাধ্যমে আমি প্রথম যে পেমেন্টের জন্য রিকোয়েস্ট করেছি, এখান থেকে কিন্তু আসলে অনেকেই টাকা পাচ্ছে। যেমন আমার সাথে একজন কাজ করে, উনি টাকা পাইছে অ্যাকচুয়ালি, কিন্তু আমি এখনো টাকা পাইনি। তো অনেকের 24 ঘন্টার মধ্যে টাকা আসতেছে এবং অনেকের 14 দিন পর্যন্ত সময় লাগতেছে। তো আমি বলতে চাচ্ছি যে আপনারা যারা এত কষ্ট করে 30টা ইনভাইট করেছেন এবং $500 করেছেন এবং যারা ভাবতেছেন যে এই সাইটটিতে টাকা দিবে না, আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি যে ভাই দেখেন, আপনি কষ্ট করে 30টা ইনভাইট করছেন, তারপর আপনার এতগুলো ডলার হয়েছে, তারপর আপনি ক্যাশ আউট করতেছেন। এখন আমি ধরে নিলাম এই সাইটটিতে পেমেন্ট দিবে না। তো বন্ধুরা, আমি যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে এই সাইটে তো আপনার টাকা চাচ্ছে না এবং ডিপোজিট করতে বলতেছে না। আপনি যদি 30টা ইনভার্টার হয়ে থাকেন, যদি আপনি ক্যাশ আউট করে থাকেন, তাহলে আপনি 14 দিন পর্যন্ত অপেক্ষা করেন। যদি আপনি না পান তখন হয়তো আপনি এই ওয়েবসাইটটিতে কাজ করিয়েন না। এখন কথা হচ্ছে যে আমরা সবাই কিন্তু অনেক কষ্ট করে এখানে ইনভেস্ট করছি এবং এখানে ডলারগুলা জমাইছি। তো আমাদের এই ডলারগুলার আমাদের পাওয়ার সবারই কিন্তু একটা আশা আছে। দেখুন, আজকে ধরেন এই অ্যাপটি এবং এই সাইটটি ডিলিট করে দিলেন এবং এখানে আর কাজ করলেন না, আপনার পাশের অন্য কেউ একজন পেমেন্ট পেয়ে গেল, তখন আপনার কেমন লাগবে? অর্থাৎ আমি বলতে চাচ্ছি, যদি ক্যাশ আউট করে থাকেন তাহলে আপনি 14 দিন পর্যন্ত অপেক্ষা করেন। আমি আপনাদেরকে একটা কয়েনের কথা স্মরণ করে দিতে যাচ্ছি, যারা 87তে OX coin mining করেছিল তাদেরগুলা দেখেন এখন পর্যন্ত কিন্তু লিস্টেড হয় নাই। তো আমিও কিন্তু অনেকগুলো 87 থেকে আমি টোকেন মাইনিং করার সুযোগ পাই 200-র মতো, তো আমি কিন্তু এখনও উইথড্র করতে পারি নাই। এর আগে যে কর কয়েন দিয়েছিল সেটা কিন্তু সবাই আমরা উইথড্র করতে পারছি এবং ভালো প্রফিট নিয়ে আসতে পারছি। তো আমি বলতে চাচ্ছি যে এটার পাশাপাশি আপনি একটা যদি আশা করে থাকেন যে আমি এখান থেকে টাকা নেব, তাহলে কিন্তু আপনি কখনো টাকা নিতে পারবেন না। আপনি কিন্তু চাইলে এর পাশাপাশি আরও ওয়েবসাইটে আপনি কাজ করতে পারেন, যেমন আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে এবং আমার যে ইউটিউব চ্যানেলটি আছে ওর ডেসক্রিপশনে এবং অ্যাবাউটে দেখবেন আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনারা ওইখান থেকে পেজটি ফলো করে রাখবেন। আমি সেখানে দিয়ে রাখবো যে আপনি কার মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আমার কাছে কিন্তু এরকম অনেক সাইট আছে, তো আমি সবসময় কিন্তু বানাইতে পারি না ভিডিও, এর জন্য আমি আপনাদেরকে দিতে পারি না। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আপনি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন এখানে ইউটিউবে ঢোকার পরে আপনি যে কাজটি করবেন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে, তো এটার ভিতরে ঢুকবেন। ঢোকার পরে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে অ্যাবাউট যে অপশনটি আছে, তো এখানে আপনাকে টাচ করতে হবে। দেখতে পারবেন যে এখানে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, আমার ফেসবুক পেজ আছে, আপনারা এগুলো ফলো করে রাখতে পারেন। আমি সেখানে দিয়ে দিব আপনারা কোন কোন সাইট থেকে আসলে রিয়েল সাইট থেকে আপনারা কিভাবে অনলাইন থেকে আর্নিং করতে পারেন এবং ভালো একটা প্রফিট নিতে পারেন। আমি নিজেও কিন্তু, আপনি হয়তো যদি ডগ কয়েন নাম শুনে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কালকে কিন্তু বাইন্যান্সে লিস্টেড হতে যাচ্ছে। তো এটাও কিন্তু আমি মাইনিং করার সুযোগ পাইছি প্রায় 20,000-এর মতো। তো বন্ধুরা কালকেও আমি আশা করি যে ভালো একটা প্রফিট পাবো বাইন্যান্স থেকে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ।